দেখো পিঠাটা দেখতে কতটা সুন্দর লাগছে আর লোভনীয় কতটা হয়েছে। এই পিঠাটা অনেকটা খেলেও তোমার মন ভরবে না, এতটা সুন্দর এই পিঠাটা খেতে।
হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে মালাই সরু চাকলি পিঠা। তো চলো আমি রেসিপিটা কীভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। এই মালাই সরু চাকলি পিঠাটা বানানোর জন্য লাগবে আমার আতপ চাল। তো দেখো আমি 200 গ্রাম আতপ চাল আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে মিক্সার করে নেব। দেখো আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এবার আমি চালগুলো মিক্সার জারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তোমাদের কাছে যদি শুকনো চালের গুঁড়ো থাকে তোমরা শুকনো চালের গুঁড়ো দিয়েও এই পিঠাটা বানাতে পারো। সামান্য একটু জল দিয়ে দেব, দিয়ে একটা মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখো আমি চালটা মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি গামলাবাটিতে ঢেলে নেব। এবার আমি গামলাবাটিতে ঢেলে নেব। এবার ব্যাটারটা আমি জল দিয়ে একটু হালকা করে নেব। খুব সামান্য জল দিয়ে দেব। এই ব্যাটারটা হালকা করলে পিঠাটা খুব সুন্দর হয়, তার জন্য আমি একটু হালকা করে নিয়েছি। ওর মধ্যে একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব ব্যাটারটা। আর ব্যাটারটা দেখো কতটা আমি হালকা করে নিয়েছি। ব্যাটারটা আমার বানানো হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো সব বানিয়ে নেব। তো উনানে আমি একটা ফ্রাইং প্যান দিয়ে দেব, গ্যাসটা অন করে দেব। এবারে ফ্রাইং প্যানের মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে দেব। খুব সামান্য একটু তেল ব্রাশ করে দিলাম। আর ফ্রাইং প্যানটা ভালো করে গরম করে নেব। ফ্রাইং প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। আর যখন ব্যাটারটা দেবো তখন বেশ ভালো করে ঘুলিয়ে দিতে হবে। দেখো কতটা জালিদার হয়েছে পিঠাটা। এবার উনানের জালটা একটু লো করে দেব। দেখেছো পিঠাটা কতটা জালিদার হয়েছে? সাইড থেকে দেখো কত সুন্দর উঠে যাচ্ছে আর জালিদার হয়েছে কতটা। এবার আমি এইভাবে ভাঁজ করে দেব। দেখো ভাঁজ করে দিয়েছি। দেখো পিঠাটা কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা পিঠা কিন্তু এরকমই হবে। তো বাদ বাকি পিঠাগুলো সব আমি এভাবে বানিয়ে নেব। তো দেখো সরু চাকলি পিঠাগুলো সব বানানো হয়ে গেছে। এবার আমি একটা দুধের মালাই বানিয়ে নেব। তো দেখো আমি 500 ml গরুর দুধ নিয়ে নিয়েছি। গরু করে ফুটিয়ে জাল করে নেব। ওই দুধের মধ্যে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেবো। এই গুঁড়ো দুধটা দিলে এই মালাইটা খুব খেতে খুব ভালো লাগবে।
এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, একটু মিষ্টির মধ্যে একটু লবণ দিলে খেতে ভালো লাগে। 200 গ্রাম মতো চিনি দিয়ে দেবো।
আর দুধের মধ্যে আমি দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। দুধটা ভালো করে ঘন করে ফুটিয়ে জাল করে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দেব।
দেখো পিঠাগুলো আমি এইভাবে সাজিয়ে নিয়েছি। এবার যে দুধের মালাইটা বানিয়েছিলাম ওই দুধের মালাইটা দিয়ে দেব। দেখো দুধের মালাইটা দিয়ে দিয়েছি।
এবার আমি দুধের মধ্যে 30 মিনিটের জন্য ভেজাতে দেব। এবার উপর থেকে একটু পেস্তা বাদাম আর একটু চেরি ফল ছড়িয়ে দেব দেখতে ভালো লাগার জন্য। এটা তোমরা চাইলে এটা বাদ দিয়ে দিতে পারো, কোনো ব্যাপার না। তো এটা জাস্ট দেখতে ভালো লাগার জন্য দিয়ে দিলাম।
একটু কেটে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে। দেখো আমার পিঠাটা বানানো হয়ে গেছে, আর এই পিঠাটা কতটা সুন্দর হয়েছে। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।